নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি মুলোর পরোটা রেসিপি নিয়ে। শীতকালে কিন্তু মুলোর পরোটা খেতে খুবই ভালো লাগে। একদম সহজ পদ্ধতিতে আমি এই মুলোর পরোটা তৈরি করেছি। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেল এখনও যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মুলোর পরোটা তৈরি করার জন্য আমি চায়ের কাপের তিন কাপ পরিমাণ আটা নিয়েছি আর তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, এক চা চামচ কসুরি মেথি দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। জল বারে বারেই দিচ্ছি, একবারে জল দিলে বেশি হয়ে যেতে পারে। রুটি, পরোটা, লুচির জন্য যেরকম ডো ব্যবহার করি সেরকম নরম আটা মেখে নিতে হবে। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। আমি ভালো করে ঠেসে ঠেসে আটাটা মেখে নিলাম। এখন এই ডোটা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। আর মূলোর পুর রেডি করার জন্য এরকম একটা মূলো নিয়ে নিয়েছি। প্রথমে মূলোটার দুদিক কেটে নিচ্ছি, তারপর মূলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। মূলোর খোসাটা ছাড়ানোর পর মূলোটা দুভাগ করে নেব। এখন এই মূলোটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এই যে দেখো, এরকম করে নিয়েছি। আর মূলোর মধ্যে যে এক্সট্রা জলগুলো আছে সেটা হাতে চেপে বের করে নেব। এভাবে মূলোর জলটা ছেঁকে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিলাম স্বাদ মতো নুন, আর আমচুর পাউডার দিয়ে দিলাম। এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুলোর পুর ভরা পরোটা সকালে জলখাবারের জন্য বানিয়ে নিতে পারো, দুর্দান্ত স্বাদ হয় খেতে। আর এই আটা মাখা থেকে সাতটা লেচি কেটে নিলাম আর এরকম বাটির মতো করে নিচ্ছি। আঙুল দিয়ে চেপে চেপে বাটিটা তৈরি করে নিচ্ছি। এই যে এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে এক চামচ পরিমাণ মূলোর পুর দিয়ে দিলাম আর অল্প গুঁড়ো আটা দিয়ে দিচ্ছি। পুরটা খুব বেশি চেপে চেপে ভরতে হবে না। মুখটা বন্ধ করে দিচ্ছি। মুখটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে যাতে করে ফেটে না যায়। আর তারপর হাতে এভাবে গোল করে নিতে হবে। আর অল্প গুঁড়ো আটা দিয়ে বেলে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লুচির সাইজে বেলে নেব। যেহেতু এটা পুর ভরা পরোটা তাই তেল দিয়ে বেলা যাবে না, তাই আটা বা ময়দা দিয়ে বেলে নিলে সুবিধা হবে। আর এই পরোটাটা হালকা হাতে বেলে নিচ্ছি। সব কটা পরোটা বেলে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটা তাওয়া বসিয়ে দিয়েছি।
তাওয়া গরম হলে তার মধ্যে দুটো পরোটা দিয়ে দিলাম। এক পিঠ সেঁকা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিচ্ছি আর খুন্তি দিয়ে এভাবে চেপে দিচ্ছি। এভাবে সেঁকে নিয়ে তারপর তেলে ভেজে নেব, তাতে করে ভেতরে যে মূলোর পুর আছে সেটা কুক হয়ে যাবে। এভাবে সব কটা পরোটা সেঁকে নেব। তারপর তাওয়াটা একটু মুছে নিয়ে তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম আর একটা করে পরোটা তেলে ভেজে নিচ্ছি। একদিক ভাজা হলে অপর দিক উল্টে ভেজে নিচ্ছি। এভাবে সব কটা ভেজে নিলাম। ব্যাস, একদম রেডি দারুণ টেস্টি মুলোর পরোটা। এইভাবে মুলোর পরোটা বানালে পরোটাটা খুবই সফট হয় আর খেতেও খুবই অসাধারণ লাগে। আজকের মতো এই পর্যন্তই। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।